হ্যালো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, ছেলের এখন পরীক্ষা চলছে, আর পরীক্ষা হল থেকে বেরিয়েই প্রথম মাকে ফোন হয় যে কি খাবো। যেহেতু অনেকক্ষণ সকালে অনেক আগে খেয়ে যায়, দুপুরে এগারোটার দিকে খেয়ে যায়, তো যার ফলে পরীক্ষার পরে ওর খিদে পেয়ে যায়। তো মাও নানা রকম আইটেমের নাম বলতে থাকে, তো সেই সব আইটেম থেকে একটা আইটেম যেটা ওনার পছন্দ হয় সেটা অর্ডার হয়। তো আজকে সেরকমই একটা অর্ডার হয়েছে, যেটা আমিই বলেছিলাম ওকে, সেটা হচ্ছে মোগলাই। তো মোগলাই করার জন্য দেখো প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আর যেটা তরকারি করব মোগলাইয়ের। অনেক দিন পর বাড়িতে মোগলাই করছি, অনেক দিন না মানে অনেক বছর পর। তো আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নিলাম, অল্প জিরে ফোড়ন দিয়ে আর টমেটো দিয়ে, আর তারপরে তোমার তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর একটা টমেটো দিয়ে ভালো করে ওটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে ময়দাটা মেখে নিলাম, খুব নরম করে মাখতে হবে। তো দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলুর তরকারিটা আমার রেডি, একদম অল্প ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। শীতকালে ফ্রেশ ধনে পাতা ভীষণ ভালো লাগে। দেখো আলুটা তোমাদের দেখাচ্ছি কেটে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটা পেঁয়াজ আর অল্প রসুন, একটু আদা এটা বেটে রেখেছি, আর এখানে অল্প একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর তোমাদের দেখাচ্ছি, দেখো আলুর তরকারিটা কি সুন্দর কালার এসছে না, দারুণ সুন্দর কালার এসছে। তো দেখো অল্প এখানে সাদা তেল দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার এটা কিছুক্ষণ ধরে কষাবো। তো মোগলাই খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো আমরা আগে তো মোগলাই দোকানে খেতাম, কিন্তু এখন দোকানের মোগলাইগুলো খুব একটা ভালো লাগে না, সেই জন্য বাড়িতে অনেক বছর পর বাড়িতে করার ট্রাই করলাম একবার। তো দেখো এখানে আমি ফ্রেশ ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এখানে একটু স্যালাড কেটে রেখেছি। আর পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে তার মধ্যে অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তার মধ্যে ব্রেড ক্রামটা দিয়ে দিয়েছি। এবার ব্রেড ক্রামটাকে ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এবারে ঝুরঝুরো হয়ে গেছে, তার মধ্যে যে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প ভাজা বাদাম। তো ভাজা বাদাম দিয়ে দেওয়ার পর পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার পুরটার সঙ্গে একটা ডিম গুলে আমরা ময়দাটা বেলে নিয়ে, আর দেখো মোগলাইটা এইভাবে করছি, এটা গৌতম আমাকে হেল্প করছে। তো দেখো এইভাবে আমরা এটা ডাইনিং টেবিলের মধ্যে বেলছি, কারণ অনেকটা বড় হয়, এত বড় তো চাকি বেলনাতে হয় না, সেই জন্য একটু বড়োভাবে বেলতে হয়। তো ওখানে আমার বেলে এটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন বতিনকে দেবো, বতিন কি বলে খেয়ে সেটাই তোমাদের দেখাবো।
এই যে
হুম। বাবা, বাহ, ওয়ার্ল্ড ক্লাস শেফ।
কেমন খেতে হয়েছে আগে দেখ।
ভালোই হবে।
খেয়ে দেখ কেমন হয়েছে, দেখ ঠিকঠাক করতে পারলাম কিনা জানি না।
হুম, ভালো হয়েছে।
হুম, টেস্টটা মোগলাইয়ের মতো এসছে।
হুম, খুবই খুবই ভালো হয়েছে, পুরো মোগলাই।
বাহ, তাহলে দেখো সব কিছু কত কিছু দিয়েছি, দেখো আলুর তরকারিও দিয়েছি, স্যালাড দিয়েছি, আর সসও দিয়েছি।
হুম হুম হুম, ব্যাপক হয়েছে।
তা টেস্ট ভালো হয়েছে? তাহলে খাও, আর দেখি আমাদের ওখানে এখনো হচ্ছে।
হুম,
কেমন লেগেছে বলো?
ভালো ভালো হয়েছে।
হুম, টেস্ট ভালো হয়েছে?
হুম,
ওইকেও এই দিয়েছি। তো এবার আমি খেয়ে দেখবো। এই দেখো আমি নিয়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের বলছি। তো দেখো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। ভালো হয়েছে। খেতে গেলে দোকানে ব্রেড ক্রামটা দেয় না, শুধু ভিতরে ডিম ভাজা দিয়ে দেয়, এখানে খেয়ে পোষায় না।
হ্যাঁ, হুম,
বাড়িতে এটা ভালো হয়েছে, ভিতরে এটা দেয় না।
আমাদের খেতেই ভালোই লাগে না।
হুম।